Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। শুভ নববর্ষ সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর দেখো সকালবেলা এখন বাজে হচ্ছে দশটা পনেরো। তোমাদের দাদাভাই এইমাত্র খাওয়া দাওয়া করে বেরোলো, মামামকেও খাওয়ালাম, আমিও খেলাম, কাজকর্ম শুরু করেছি। আর এই দেখো মাম্মাম কি খাচ্ছে, কি খাচ্ছ? প্লাস্টিক খাচ্ছে, চকলেট খেয়ে এবার প্লাস্টিকটা চেবাচ্ছে। প্লাস্টিক খায় না, প্লাস্টিক ফেলে দাও, চকলেটটা খাও। তো এবার কাজকর্ম এই যে বিছানাপত্রগুলো ঠিক করবো। আর এটা দেখো নতুন বেড কভার কিনেছিলাম, এটা পেতেছি। নতুন বছর বলে কথা, একটা তো বেড কভার পাততেই হবে নতুন। তো এই পেতেছি, এটাকে ঠিকঠাক করবো, গোছাবো। বিছানাটা সবে গোটালাম, সবই ওলট পালট রয়েছে, গুছাবো, গোছানো গাছানো করবো। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো।
একটা বাজে, মামা আর আমি স্নান করে এলাম, না ম্যাও হয়ে গেছে, ম্যাও হয়ে গেছে। আর দেখো গাদা গুচ্ছের কাচাকুচি হয়েছে, তোমার দাদা ভাইয়ের কিছু, আমাদের কিছু, সব কাচাকুচি হয়েছে। আর এবার খাবো ভাত। আজকের মেনু হচ্ছে ভাত, শাক ভাজা, মামামের খিচুড়ি, মাছ ভাজা, মেটে, আমাদের মাংস আর আমের চাটনি। বাজে এখন পাঁচটা, মামাম ঘুম থেকে উঠেছে আর এইমাত্র দুধ খাবো। এই দেখো, এই একটা পয়লা বৈশাখের কুর্তি আর মামামের এই একটা পয়লা বৈশাখের জামা। আমরা একটু বেরোবো, তো রেডি হয়ে বসে আছি, তোমাদের দাদাভাই আসবে তারপর বেরোবো। তো কেমন হয়েছে কুর্তিটা আর মামামের জামাটা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এ ওয়েট করছি তোমাদের দাদাভাই আসবে তারপর বেরোবো। দেখি মামাম উঠে দাঁড়াও একবার। এই দেখো মামামের জামাটা কি সুন্দর। তো চলো পরে আবার কথা হচ্ছে। দেখো এসি লাগাতে এসছে, এসিটা লেগেছে, ওপরে ছাদের কাজটা হচ্ছে। আর কি অবস্থা ঘরে, ধুলো ধালা অবস্থা। এগুলো আবার এসি পরিষ্কার করে, এসি গেলে লাগিয়ে এগুলো পরিষ্কার করতে হবে। তো যাই হোক, লাগানো আজকে হলো অবশেষে। আর আমরা বাইরেটা এখন বসে আছি। কালকে তো ব্লগটা শেষ করতে পারলাম না, তাই আজকে আবার সকাল থেকে শুরু করলাম। তো চলো, হঠাৎ করে তো ওইভাবে শেষ করা যায় না, অনেক রাত্রে কাজ শেষ হয়েছে। কাল রাত্রে মোটামুটি প্রায় কাজ শেষ হয়েছে আটটা। তারপর সব এত ধুলোবালি তোমরা দেখতেই পারলে, খাটের তলায় ইটের গুঁড়োতে ভর্তি ছিল, ওগুলো সব পরিষ্কার টরিষ্কার করে আমরা ঘরে এলাম দশটা। তারপর মামামকে ঘুম পাড়ালাম খাইয়ে দাইয়ে, তারপর ভাত খেতে খেতে হলো এগারোটা। এগারোটা সাড়ে এগারোটায় আমরা ভাত খেয়ে উঠে তারপরে ঘুমিয়ে পড়েছি, আর পারিনি ব্লগ করতে। তো চলো এখানেই শেষ করছি আজকের ব্লগটা।